সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে এমন একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসতে আসতেছি। দেখেন দর্শক, যা বলার মতন না। এই যে দেখেন বিভিন্ন টমেটো, দেখেন কি পরিমাণ অপচার হচ্ছে। আসলে গরিব মানুষরাও দিচ্ছে না, কেউ নিচ্ছে না। দেখছেন পুরাটা টমেটো গাছের বাগান। দেখেন আমার ক্যামেরা যতটুকু দূরে কাজ করতেছে ততটুকু আমি দেখতেছি টমেটো আর টমেটো। বন্ধুরা দেখেন তো, এগুলা কি টমেটো না? এই যে দেখেন, আমি হাত দিয়ে ধরে দেখছি কত সুন্দর একটা টমেটো। দেখেন এত সুন্দর টমেটো, দেখেন কোনো স্পট নাই, কেউ নাই এখানে খাওয়ার নেওয়ার। দেখেন কতগুলা টমেটো, দেখেন যা বলার মতন না। দেখেন এই দেখছেন টমেটো বাগানে পড়ে রয়েছে হাটে ঘাটে যেখানে এখানে। দেখেন কি পরিমাণ টমেটো। দেখেন, দেখছেন দর্শক, এক কেজি টমেটো কিনতে গেলে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। দেখেন পুরোটা টমেটো ভালো। আমার হাতে দেখেন, আমি রোজা আছি, যার কারণে আমি রোজার ভিতরে টমেটো খাইলাম না, তাহলে আমি কটা খাইয়া দেখতাম। দেখেন দর্শক, আপনারা বললে তো বিশ্বাস করবেন না। এই দেখেন কি সুন্দর টমেটো, দেখছেন পুরোটা বাগান লালে ভরা টমেটো। এগুলা টিয়া পাখি খাচ্ছে, শালিক পাখি খাচ্ছে, ঘুঘু পাখি খাচ্ছে। দেখেন পাইকা টমেটো কি অবস্থা হয়ে রয়েছে। দেখেন, আপনারা কি বিশ্বাস করবেন? দেখেন তো কতগুলা টমেটো, দেখছেন হাজার হাজার টমেটো, দেখছেন গাছ ভরা টমেটো। এই দেখছেন। তো ভিডিওটা অবশ্যই আপনারা দেখতে থাকেন। আমার লাইভ ভিডিওতে আমি অবশ্যই আপনাদের মাঝে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করি সব সময়। এক একটা টমেটো কমপক্ষে আড়াইশো গ্রাম হবে ওজন। দেখেন দর্শক, দেখছেন দেখছেন প্রত্যেকটা গাছে টমেটোর গেরান, সেই গেরান, সেই গেরান, সেই গেরান, যা বলার মতন না। এখানে দুই বিঘা জমি আছে, দুই বিঘা জমির ভিতরে টমেটো। আমি আজকে আপনাদেরকে হাইটা হাইটা সব দেখাবো। দেখেন তো দর্শক কেমন দেখা যাচ্ছে। চলেন আসেন সামনে আগাই। দেখছেন দর্শক, আপনার আমি তুলে খাইতে যাই অবশ্যই তাই সেখানে বাধা আসবে, কিন্তু গাছের গোড়ায় নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে বলছি যে পাখি খাইছে, যে দেখছেন ওই যে সব টমেটো পাখি খাইছে। আরো দেখেন ওই যে নিচে আছে, দেখেন অভাব নাই, ওই যে পাখির দল, সব পাখির দল। এই যে দেখেন অর্ধেক অর্ধেক খেয়ে থুয়ে দিছে, সব পাখি খাইছে, দেখছেন তো। এমন সুন্দর সুন্দর ভিডিও আপনারা সব সময় দেখবেন। যারা কৃষিতে কাজ করে তাদের ভিডিওগুলো আসলে কৃষক পয়সা পানা কি করবে, যার কারণে এই টমেটোগুলা মাটির ভিতরে পচতে আছে, ফ্লোরে পড়ে রয়েছে বাগানের। দেখেন তো, দেখছেন এক কেজি টমেটো বাজার কিনতে যান তিরিশ থেকে চল্লিশ টাকা। এই যে দেখেন, এই দেখছেন কি সুন্দর টমেটো, এই যে দেখেন, এই দেখছেন, এই সম্পূর্ণ পুরো টমেটো ভালো, এই যে আমার হাতের নিচে। হাই সুবহানাল্লাহ।